আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ধর্ষণ মামলার তদন্ত পনেরো দিনে, বিচার নব্বই দিনের মধ্যে হবে, আইন উপদেষ্টা। একশো আশি দিনের বদলে নব্বই দিনের মধ্যে ধর্ষণের মামলার বিচার সম্পূর্ণ করতে হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। রোববার নয় মার্চ আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের একথা বলেন তিনি। এরপর জানিয়ে দিব, সায়দাবাদ পানি শোধনাগার ও মেঘনা নদী রক্ষা প্রকল্প নিয়ে প্রধান উপদেষ্টার উদ্যোগ। সায়দাবাদ পানি শোধনাগার নির্মাণ প্রকল্পের ফেজ তিন ও মেঘনা নদী রক্ষায় মহাপরিকল্পনা প্রকল্পের অগ্রগতি নিয়ে সংশ্লিষ্টদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। দশ বছর ধরে প্রকল্প দুটির কাজ আটকে থাকায় তিনি উষ্মা প্রকাশ করেন। এদিকে মাগুরায় শিশু ধর্ষণ অভিযুক্তদের তিন দিনের মধ্যে ফাঁসির দাবিতে রাবি শিক্ষার্থীর আমরণ অনশন। মাগুরায় শিশু আসিয়ার ধর্ষকদের তিন দিনের মধ্যে ফাঁসি কার্যকর করা সহ তিন দফা দাবিতে আমরণ অনশনে বসেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ফাতিন আলমাস অপূর্ব। রোববার নয় মার্চ দুপুর একটা তিরিশ মিনিটে তিনি বিশ্ববিদ্যালয়ের জোহা চত্বরে একাই অনশন শুরু করেন। এরপর জানিয়ে দিব, সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল জান্নাতুল রূপার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল জান্নাতুল ফেরদৌসী রূপার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। রোববার নয় মার্চ দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত এ আদেশ দেন। এদিকে সেনাবাহিনীর আওতাধীন ষোলো রাষ্ট্রীয় সংস্থা ও প্রতিষ্ঠানের নাম পরিবর্তনের প্রস্তাব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য ও আওয়ামী লীগ সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে থাকা সেনাবাহিনীর আওতাধীন ষোলো রাষ্ট্রীয় সংস্থা, প্রতিষ্ঠান ও স্থাপনার নাম পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। রোববার নয় মার্চ প্রস্তাবিত নতুন নামসহ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এ সংক্রান্ত একটি নথি প্রধান উপদেষ্টা বরাবর পাঠানো হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে স্বর্ণলুট, গ্রেপ্তার ছয়জন তিন দিনের রিমান্ডে। রাজধানী বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে স্বর্ণলুটের মামলায় গ্রেপ্তার ছয়জনকে তিন দিন করে রিমান্ডে দিয়েছেন আদালত। রোববার নয় মার্চ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আলমের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ধর্ষণ মামলার তদন্ত পনেরো দিনে, বিচার নব্বই দিনের মধ্যে হবে, আইন উপদেষ্টা। একশো আশি দিনের বদলে নব্বই দিনের মধ্যে ধর্ষণের মামলার বিচার সম্পন্ন করতে হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। রোববার নয় মার্চ আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের একথা বলেন তিনি। আইন উপদেষ্টা বলেন, মাত্র পনেরো দিনের মধ্যে ধর্ষণ মামলার তদন্ত কাজ সম্পন্ন করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে তদন্তকারী কর্মকর্তাকে তদন্ত কাজ শেষ করতে হবে। তিনি বলেন, আমরা বেশ কিছু উদ্যোগ নিয়েছি। আমরা মাগুরায় আসিয়ার সঙ্গে ঘটে যাওয়ার ঘটনায় তীব্র নিন্দা জানাই এবং এই ঘটনার দ্রুত বিচার নিশ্চিত করতে বদ্ধপরিকর। তিনি আরও বলেন, দ্রুত বিচার নিশ্চিত করতে সরকার নারী নির্যাতন আইন পরিবর্তন করেছে। গত কয়েকদিনে যেসব মব জাস্টিস এবং মোরাল পুলিশিংয়ের ঘটনা ঘটেছে সে বিষয়ে সরকার পদক্ষেপ গ্রহণ করেছে। দোষীদের গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তারের প্রক্রিয়া অব্যাহত রয়েছে। সব ঘটনা সরকারের পর্যবেক্ষণে আছে। আমরা দেশবাসীকে আশ্বস্ত করতে চাই যে কোনো অপরাধী বিচারের বাইরে থাকবে না। আসিফ নজরুল বলেন, নারীর বিরুদ্ধে সহিংসতা দমনে সরকার সাম্প্রতিক সময়ে সংগঠিত সব ধর্ষণের মামলার দ্রুত বিচার নিষ্পত্তিকল্পে মামলাগুলো নিয়মিত পর্যালোচনায় আনছে। রাস্তাঘাটে যৌন নিপীড়ন ও হয়রানি বন্ধ করতে পুলিশ দ্রুত আদালত হটলাইন চালু করবে। সায়দাবাদ পানি শোধনাগার ও মেঘনা নদী প্রকল্প নিয়ে প্রধান উপদেষ্টার উদ্যোগ। সায়দাবাদ পানি শোধনাগার নির্মাণ প্রকল্পের ফেজ থ্রি ও মেঘনা নদী রক্ষায় মহাপরিকল্পনা প্রকল্পের অগ্রগতি নিয়ে সংশ্লিষ্টদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। দশ বছর ধরে প্রকল্প দুটির কাজ আটকে থাকায় তিনি উষ্মা প্রকাশ করেন। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, এত গুরুত্বপূর্ণ প্রকল্প প্রায় দশ বছর ধরে আটকে আছে, অথচ ঢাকা শহরের মানুষের জন্য এটি অত্যন্ত জরুরি। ভূগর্ভস্থ পানি উত্তোলনের ফলে পরিবেশ হুমকির মুখে পড়ছে, অথচ সমাধানের পথ থাকলেও তা কার্যকর করা হয়নি। রোববার নয় মার্চ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এ বৈঠক স্থানীয় সরকার বিভাগ, ঢাকা ওয়াসা পরিকল্পনা কমিশনের ভৌত অবকাঠামো বিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, ইআরডি, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ও পরিবেশ অধিদপ্তরের উচ্চ পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এছাড়া প্রধান উপদেষ্টার এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ ও মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়াও বৈঠকে অংশ নেন। প্রকল্প বাস্তবায়নে কোথায় বাধা রয়েছে তা সংশ্লিষ্ট বিভাগ ও মন্ত্রণালয়ের কাছে জানতে চান প্রধান উপদেষ্টা।
একই সঙ্গে খরচ কমানোর বিষয়ে আলোচনা করেন তিনি। সংশ্লিষ্টরা জানান, বর্তমানে ঢাকা শহরের মোট পানি সরবরাহের প্রায় সত্তর শতাংশ ভূগর্ভস্থ উৎস থেকে আসে। দীর্ঘদিন ধরে ভূগর্ভস্থ পানি ব্যবহারের ফলে পানির স্তর প্রতি বছর দুই থেকে তিন মিটার নিচে নেমে যাচ্ছে, যা ভবিষ্যতে বড় বিপর্যয়ের কারণ হতে পারে। এই সংকট মোকাবেলায় মেঘনা নদী থেকে পানি এনে সায়দাবাদ পানি শোধনাগার প্রকল্প ফেজ তিন এই শোধনাগার করে সরবরাহের উদ্যোগ নেওয়া হয়েছে। এই প্রকল্পের অংশ হিসেবে মেঘনা নদী রক্ষা মহাপরিকল্পনাও গ্রহণ করা হয়েছে। প্রকল্প বাস্তবায়নে জার্মানি, ফ্রান্স, ডেনমার্ক ও ইউরোপীয় ইউনিয়ন সহায়তা করছে। ইউরোপীয় ইউনিয়ন সহ অন্যান্য বিদেশি সংস্থা ভবিষ্যতেও সহযোগিতা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে। তবে দশ বছর আগে পরিকল্পনার কাজ শুরু হলেও এখনও বাস্তবায়ন শুরু হয়নি। মাগুরায় শিশু ধর্ষণ অভিযুক্তদের তিন দিনের মধ্যে ফাঁসির দাবিতে রাবি শিক্ষার্থীর আমরণ অনশন। মাগুরায় শিশু আসিয়া ধর্ষকদের তিন দিনের মধ্যে ফাঁসি কার্যকর সহ তিন দফা দাবিতে আমরণ অনশনে বসেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি দর্শন বিভাগের দুই হাজার বাইশ থেকে তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ফাতিন আলমাস অপূর্ব। রোববার নয় মার্চ দুপুর একটা তিরিশ মিনিটে তিনি বিশ্ববিদ্যালয়ের জোহা চত্বরে একাই অনশন শুরু করেন। তার দাবিগুলো হলো, ধর্ষণের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে, বিশেষ করে আসিয়াকে নির্মমভাবে ধর্ষণ ও হত্যার সঙ্গে জড়িত অপরাধীদের আগামী তিন দিনের মধ্যে প্রকাশ্যে ফাঁসি কার্যকর করতে হবে। ধর্ষণ বর্তমানে দেশের অন্যতম গুরুতর সামাজিক সমস্যা, তাই স্বাধীন বিচার ব্যবস্থার আওতায় ধর্ষণের দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল বা ধর্ষণ প্রতিরোধ কমিশন গঠন করতে হবে এবং ধর্ষণের ঘটনায় দ্রুত কার্যকর ব্যবস্থা নিতে হবে। প্রয়োজনে বিশেষ অনুসন্ধান টিম গঠন করে উপযুক্ত প্রমাণ সংগ্রহের এক মাধ্যমে এক সপ্তাহের মধ্যে বিচার সম্পন্ন করে দোষীদের সর্বোচ্চ শাস্তি দিতে হবে। অনশনরত অপূর্ব বলেন, বাংলাদেশে প্রতিনিয়ত একের পর এক ধর্ষণের ঘটনা ঘটে চলেছে, কিন্তু কার্যকারী কোনো পদক্ষেপ সরকারকে নিতে দেখা যাচ্ছে না, যার ফলে দর্শকেরা আরও সাহস পেয়ে বসে। দর্শকের একমাত্র শাস্তি চাই মৃত্যুদণ্ড, তাহলে এর থেকে রেহাই পাওয়া সম্ভব। সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল জান্নাতুল রূপার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল জান্নাতুল ফেরদৌসী রূপার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। রোববার নয় মার্চ দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত এ আদেশ দেন। দুদকের আবেদনে বলা হয়, জান্নাতুল ফেরদৌসী রূপার বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ছাড়াও ক্ষমতার অপব্যবহার ও ঘুষের বিনিময়ে জি কে শামীম সহ বিভিন্ন আসামির সঙ্গে আতাত করে জামিন করিয়ে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেয়ার মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। এসব অভিযোগের বিষয়ে দুদকের অনুসন্ধান চলছে।
আবেদনে আরও বলা হয়, জান্নাতুল ফেরদৌসী রূপা দেশ ছেড়ে বিদেশে পলায়ন করতে পারেন মর্মে অনুসন্ধানকালে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। তিনি বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কাজ ব্যাহত হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এজন্য তার বিদেশ গমন রহিত করা একান্ত প্রয়োজন।